নমস্কার দর্শক বন্ধুরা, kichu kathaর আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ ছিল পঞ্চমী, তো আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম। আমরা তিনটে ফ্যামিলি বেরিয়েছি একসাথে। আমাদের গাড়িতে মিস্টার ঘোষের বন্ধু ছিল, তার মেয়ে এবং তার ওয়াইফ ছিল। ফার্স্টে আমরা এই ঠাকুর দেখতে এলাম, দারুণ করেছে এই ঠাকুরটা। সত্যি কথা বলতে কলকাতায় যাওয়া হয়নি, কারণ মেয়েকে নিয়ে একদমই সম্ভব না যাওয়া। তারপর অনেক ঠাকুর দেখেছি, সেখান থেকে দেখে টেকে একটু খাওয়া দাওয়া সেরে নিলাম আমরা। তো চলে এলাম একটা রেস্টুরেন্টে, আমরা সকলে মিলে একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপর একটু সেলফি তুললাম, সকলে তুলছে, ওই দেখে আমরাও তুললাম। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট দেখতেই পাচ্ছ, বাট বেশি কিছু খেতে পারিনি একদমই। অনেক কিছু অর্ডার দেওয়া হয়েছিল, সবাই একটু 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 করে খাওয়া হয়েছে। আমার মেয়ে ঝালের জন্য কিচ্ছু খেতে পারেনি, শুধু নান নেওয়া হয়েছিল, সেখান থেকে ও নানটাই খেয়েছে। তারপরে আবার বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। দারুণ সাজিয়েছে রাস্তা টাস্তা, দারুণ লাগছে দেখতে। এই প্রথম মেয়ে দুর্গাপূজায় ঠাকুর দেখছে গাড়ি করে। এই দেখো এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, সামনেই দেখো মহাদেবের মূর্তি, আর ওই পাশ দিয়ে ঢোকা এখান থেকে। ভিতরে প্রতিমাটা দারুণ করেছে দেখো তোমরা। আর এই দেখো সাইডে দেখো খুব সুন্দর করেছে এই প্যান্ডেলটা, একদম মন্দির মনে হচ্ছে। এই দেখো প্রতিমাটা, একচালা ঠাকুর করেছে, দারুণ করেছে। আর প্রত্যেকটা ঠাকুরের মুখ এত সুন্দর করেছে, মানে প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে দেখলাম প্রতিমার মুখগুলো দারুণ করেছে। তো এখানে দিদি বনু দুজনে মিলে বসে খেলাধুলো করতে শুরু করে দিয়েছে। মেয়ের পায়ে কষ্ট হচ্ছে বলে দিদি একটু হাত বুলিয়ে দিচ্ছে। তারপরে ওরাও একটু ফটো টটো তুললো, তারপর আমরা একটু সেলফি তুললাম, আমি আর মিষ্টি দি দুজনে মিলে। এই দেখো প্যান্ডেলটা দারুণ না? শাড়ি পরে খুব অসুবিধা হচ্ছিল ঠিকই, কিন্তু আমি একটু চেষ্টা করি যে পুজোর কটা দিন একটু শাড়ি পরার। এমনি তো একদমই শাড়ির ধার দিয়ে বাদ দিয়ে হাঁটি না, তবুও। এইখানে আর একটা ঠাকুর হয়েছে, প্যান্ডেলটা দেখো দারুণ, একটা বড় মাঠের মধ্যে প্যান্ডেল। আমার মেয়ে তো গুড়গুড় গুড়গুড় করে হাঁটতে হাঁটতে যাচ্ছে। এই প্রথম তো ঠাকুর দেখছে এরমভাবে, দারুণ আনন্দ করছিল সারা রাস্তা। এবার দিদিকে ডাকছে, ডুরু দিদিকে। দিদি এবার ওর জন্য বেলুন নিয়ে আসছে। দিদিও একটা কিনেছে আর বনুর জন্য একটা কিনেছে, সেটাই দিদি দিচ্ছে বনুকে। ওই দেখো বেলুন দিয়ে আবার আদরও করলো। পুরো মাঠটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর দেখো এটা হলো প্রতিমা। ভিতরে ঢুকতে দেওয়ার কোনো জায়গাই নেই, মানে কেউ ঢুকতে পারছে না, সামনে বেড়া দিয়ে ঘেরা। তারপরে আমরা বেরিয়ে পড়লাম অন্য একটা প্যান্ডেলের উদ্দেশ্যে। এই দেখো চলে এলাম আর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা দারুণ করেছে, মানে দারুণ বললেও কম বলা হয়। আর প্রতিমাটা তো মানে বিশাল সুন্দর, তোমরা দেখো প্রতিমাটা, মানে একটা আলাদাই ব্যাপার প্রতিমার মধ্যে, একদম রাজরাজকীয় ব্যাপার। প্রত্যেকটা প্রতিমার মুখ এত সুন্দর হয়েছে এবার, মানে বলাই বাহুল্য, দারুণ করেছে। আর এই প্যান্ডেলটা এত সুন্দর লেগেছে, প্লাস প্রতিমা, মানে চোখ জুড়িয়ে গেছে, কোনটা ছেড়ে কোনটা দেখবে এরকম একটা ব্যাপার। এই দেখো এই প্যান্ডেলটা সামনে থেকে দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে, চোখ জুড়িয়ে যাবে একদম দেখলে।
বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর পারা যাচ্ছে না, এবার বাড়িতে যেতেই হবে। বাচ্চারা আছে সাথে। এটা হচ্ছে আমাদের আবাসনের ভিতরের প্রতিমা। এই যে আমরা চলে এলাম আবাসনের ভিতরে। এই একটা ঠাকুর হয়েছে, আর সামনে তোমরা একটা ঠাকুর দেখতে পেলে, আর এর ভিতরে আর একটা ঠাকুর রয়েছে। এটা আমাদের গেট, মানে আমাদের বাড়ি যাওয়ার গেট। পঞ্চমীটা দারুণ কেটেছে, খুব সুন্দর কেটেছে। কালকে আবার ষষ্ঠী। বাড়ি চলে এসেছি। আর এই দেখো লাইট সারা রাত জ্বলছে, সারা রাত দারুণ লাগে বলো। আমি এসেও দেখছি আর দেখো ভিডিও করছি, মন আর ভরছে না। পরের দিন ষষ্ঠী, মেয়ে সকাল সকাল উঠে পড়েছে, মেয়ের জন্য সুজি বানিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে।
ও মা, খেয়েছো? আজকে ষষ্ঠী তো, শুভ ষষ্ঠী।
আজকে তো আমার উপোস।
বলে বাবালে, আমার মা ষষ্ঠী কে?
সকাল থেকে ষষ্ঠীর পুজো হচ্ছে, মাইকে এত আওয়াজ আসছে।
না, আমার মা ষষ্ঠী কোনটা? হ্যাঁ, গুড, তুমি।
এখানে তিনটে পুজো হয়েছে, চারিদিক দিয়ে মন্ত্রের আওয়াজ আসছে, ঢাক বাজছে, দারুণ লাগছে পরিবেশটা। আমি চিড়ে মেখেছিলাম, মেয়েকে একটু দিলাম, কারণ ষষ্ঠী, মেয়েকে না দিয়ে তো খাওয়া যাবেই না, আর খাইও না। তারপরে আমি এদিকে ওর পাপার জন্য রান্না করছিলাম, আর এইদিকে মেয়ে পড়াশুনো করছে বারান্দায় বসে। এই জামাটা হলো মেয়ের ষষ্ঠীর জামা, এটা পরেই মাকে মিষ্টি দিতে যাবে মেয়ে। তো মেয়ে একদম রেডি জামা টামা পরে, আর সকাল সকাল চানও করে নিয়েছে। আমরা যখন ঘরে উঠেছিলাম তখন একটা ও জামা পরেছিল ফ্রক, সেই জামাটা একটু ছোট হয়েছিল, তো সেই জামাটা যে বানিয়েছিল তাকে দিয়ে আবার সে এইভাবে এই জামাটা বানিয়ে দিয়েছে। তো সামনে দেখতেই পেলে দুর্গা ঠাকুর আর ছোট্ট একটা সিংহ রয়েছে, শিউলি ফুল রয়েছে, দারুণ হয়েছে জামাটা। তো এই জামাটা ওর ষষ্ঠীর জামা, এটা পরেই মিষ্টি দিতে গেল ঠাকুরের কাছে পাপা আরও। ওই যে যাচ্ছে দেখো হেঁটে হেঁটে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও নিয়ে আসি খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।